Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, প্রতিদিনের ব্লগ ভিডিও থেকে আলাদা। তো আজকে যাইতেছি আমরা টাঙ্গাইল জেলাতে। ওইখানে অনেক দর্শনীয় স্থান আছে এবং অনেক কিছু দেখানোর মতো আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো আপনারা সাথেই থাকুন।
হাই।
তো আমার সাথে যাবে আজকে অঙ্কুর, সে হচ্ছে আমার কাজিন। তো আজকে তাকে নিয়ে আমি সফর করব, তো আপনারা এনজয় করুন। তো এখন আমরা যাব নেত্রকোনা। তো আজকে প্রচন্ড গরম পড়ছে, শরীর একদম ঘেমে যাইতেছে। তো এখন মন্ত্রী সাহেবের দোকানে ফ্যানের নিচে বসে শরীরে হাওয়া লাগাইতেছে। উফ, কি গরম মন্ত্রী সাহেব। হ্যাঁ হ্যাঁ, উইল যাচ্ছে, ঠিক আছে। তো একটু সফর করে আইতাছি, আপনি যাবেন নাকি? না, আপনি তো আবার গা ঢাকা দিয়ে আছেন। হ্যাঁ, চলেন ঘুরে আসি। ভয় না, এই মন্ত্রী সাহেবের তো চাপায় জোর বেড়ে গেছে। তো সাহিবুদ্দিন বাইরে নিয়ে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। নেত্রকোনা সিএনজি স্টেশনে চলে আসলাম। সিএনজি দিয়ে ময়মনসিংহ যাব। যদি বাস দিয়ে যাই তো অনেকটা লেট হয়ে যাবে, এমনি অনেকটা লেট হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক ময়মনসিংহ, তারপরে দেখি কোথায় যায়। তো ময়মনসিংহ ব্রিজে আসতে এত পরিমাণ জ্যাম, তো অনেকক্ষণ যাবত এখানে বসে রয়েছি, আরো লেট হয়ে গেল আমাদের। তো এখন আমরা আছি শশী লজ ময়মনসিংহ রাজবাড়ি গেটের সামনে, যেটা বর্তমানে শশী লজ ময়মনসিংহ জাদুঘর নামে পরিচিত। তো এটার ভিতরে আমি আগে কখনো যাই নাই, তো ভাবলাম যেহেতু আসছি তো আপনাদেরকে নিয়ে ভিতরে ঘুরিয়ে দেখানো যাক। তো প্রবেশ মূল্য 30 টাকা। তো চলুন যাই ভিতরে গিয়ে দেখি কি কি আছে। এই লোকটা দেখে তো প্রথমে ভয় পেয়ে গেছিল, কেউ নাই।
এটা তো ইয়ের মতো, ধানমন্ডি 32-এর মতো কাটে।
আরে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে। এটা কাঠ, এই ফুল কাঠ। তো ভিতরে গেছিলাম, ভিতরে ছবি তোলা নিষেধ, যার কারণে অনেক কিছু ছিল জমিদারদের, তো এইগুলা মানে ছবি তুলে বা ভিডিও করে আপনাদেরকে দেখানোর সুযোগ হলো না। এটা হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি। আজকে এত পরিমাণ গরম, ঘামতে ঘামতে শেষ, একদম ভিজে গেছি।
তো আমার অডিয়েন্স যারা আছেন, আপনারা কি কখনো এই শশী লজে আসছেন কিনা অবশ্যই জানায়েন। তো শশী লজের ভিতরে ঘুরে ফিরে সবটাই মোটামুটি দেখলাম। তো ভিতরে সংরক্ষিত জিনিসগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না, এটাই আফসোস। তবে এটার ভিতরে আহামরি তেমন কিছু নেই, তবে জায়গাটা অনেক সুন্দর, শহরের মাঝে একটা নিরিবিলি একটা জায়গা, ওইখানে বসে থাকা যাবে, আড্ডা দেওয়া যাবে, এটাই, আর তেমন কিছু নেই। তো এখন আমরা চলে যাব আমাদের মূল গন্তব্য টাঙ্গাইলে। ওইখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, চেষ্টা করবো সবগুলো আপনাদেরকে দেখানোর। তো আপনারা সাথেই থাকুন আর চলুন যাওয়া যাক। তো আমরা টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠে পড়লাম। বাস ভাড়া ময়মনসিংহ থেকে টাঙ্গাইল জনপ্রতি 200 টাকা করে। তো এখন আছি আমরা মধুপুর শালবনে, যা বাংলাদেশের অন্যতম প্রাচীন গুরুত্বপূর্ণ রিজার্ভ বনভূমি। এটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলাতে অবস্থিত, ঢাকা থেকে প্রায় 125 কিলোমিটার উত্তরে। তো এই বনভূমির সর্বমোট আয়তন প্রায় 8436 হেক্টর। তো আমার ইচ্ছা আছে এই মধুপুর শালবনে একদিন আসবো, এসে এই মধুপুর শালবনটা ঘুরে ফিরে দেখবো, আপনাদেরকে দেখাবো, একটা ব্লগ ভিডিও বানাবো। তো দেখা যাক, সময় সুযোগ পেলে একদিন অবশ্যই আসবো শুধু এই বনের উদ্দেশ্যে। তো এই মধুপুরে বনের আশেপাশে যদি কেউ থাকেন অবশ্যই কমেন্টে জানায়েন যে কেউ কি আছেন কিনা। তো এখন আছি আমরা মধুপুরের জলছত্র বাজারে, যেখানে আনারস এবং কলার মেলা বসে। তো মধুপুর তো আনারস এবং কলা চাষ হয় প্রচুর, এইগুলার জন্য বিখ্যাত। তো এই বাজারে যত কৃষক আছে সবাই তাদের আনারস এবং কলা এগুলা নিয়ে আসে বিক্রি করার জন্য। তো এখানে যতগুলা ভ্যান গাড়ি, অটো রিক্সা আছে সবগুলা দেখবেন একদম আনারস দিয়ে ভরপুর, কারণ এখন তো আনারসের সিজন চলতেছে। আর মধুপুরের আনারস তো খুবই মিষ্টি, আমাদের আশেপাশে অঞ্চলে মধুপুরের আনারসের সুনাম অনেক। তো জলছত্র বাজার থেকে এক ভাই আনারস বিক্রি করার উদ্দেশ্যে আমাদের বাসে উঠলো। তো এইখানে কিন্তু আনারসের দাম অনেক কম, অনেক সস্তা। তো উনি এই দুইটা আনারসের দাম চাইতেছে 200 টাকা। তো আমার পাশের সিটে যে যাত্রী বসেছিল উনি আনারস কেনার জন্য ওনার সঙ্গে দামাদামি করতেছে। তো দাম অনেক বেশি চাইলো, 200 টাকা কখনোই এই আনারস দুইটার দাম হবে না এই মধুপুরে। তো আমার পাশের সিটের যে যাত্রী উনি বললেন এই দুইটা আনারসের দাম 50 টাকা দিবেন। তো তাদের মাঝে দামাদামি হইতেছে, তো দেখা যাক কি হয়, কত টাকায় উনি বিক্রি করে।
200 টাকা চাইছেন, আমি কেমনে কমো?
ভাই বড় আনারস তো 10 আনারসে কাম করবো, 2 আনারসে
আমার হিগার নাম না, আমি বাগান থেকে নিয়ে খামনি কালকে।
তাহলে কয় টাকা দিবেন আপনি?
আমি নিমু না ভাই।
আনারস আমি তো গেজাই না।
তো অবশেষে দুইটা আনারস 70 টাকায় বিক্রি করলো, আমার পাশের সিটের যে যাত্রী উনি কিনে নিলেন। তো ফাইনালি 4-5 ঘন্টা জার্নি করে টাঙ্গাইল শহরে এসে পৌঁছাইলাম। তো আজকে প্রচন্ড গরম, অনেক কষ্ট হয়ে গেছে আসতে। তো টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মিষ্টি পোড়াবাড়ির চমচম, যেটা সারা বাংলাদেশে বিখ্যাত, শুধু বাংলাদেশে না, বাংলাদেশের সীমানা পেরিয়ে দেশের বাইরেও এই মিষ্টি সমাদৃত। তো টাঙ্গাইল আসছি আর টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মিষ্টি পোড়াবাড়ির চমচম এটা খাবো না তা কি হয়। তো পোড়াবাড়ির মিষ্টি যেখান থেকে সৃষ্টি হয়েছিল ওইখানে যাব। পোড়াবাড়ি নামক একটা বাজার আছে, ওইখান থেকে নাকি এই মিষ্টি প্রথম সৃষ্টি হয়েছিল। তো ওই বাজারে যাব, ওই বাজারে গিয়ে ওইখান থেকে অরিজিনাল যেটা পোড়াবাড়ির চমচম ওইটাই কিনবো, ওইটাই খাবো, ওইটার টেস্ট কেমন অবশ্যই আপনাদেরকে জানাবো।
আর ওই মিষ্টি নিয়ে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে সবাইকে খাওয়াবো। তো আপনারা সাথেই থাকুন, দেখা যাক কি হয়। তো টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার এক বন্ধু পড়াশোনা করে। তো ভাবলাম যেহেতু টাঙ্গাইল যেতেছি ওর সঙ্গে একটু দেখা করে আসি, অনেকদিন ধরে ওর সঙ্গে দেখা হয় না। তো টাঙ্গাইল শহরে পৌঁছানোর 10 মিনিট আগে বন্ধুকে নক দিলাম। নক দিয়ে বললাম যে বন্ধু টাঙ্গাইল আসতেছি, তোমার সঙ্গে দেখা হবে, টাঙ্গাইল শহরে একটা হোটেলে উঠবো। তো বন্ধু বলতে তুমি টাঙ্গাইল শহরে আসবা আর তুমি হোটেলে থাকবা, আমি থাকতে এটা হয় না, তুমি আমার ক্যাম্পাসে চলে আসো, আমার হলে থাকবা। তো বন্ধু এমন ভাবে বলতেছিল যে তাকে না করতে পারলাম না। তো তাই এখন ক্যাম্পাসের উদ্দেশ্যে যাইতেছি, বন্ধুর হলে আজকে থাকবো রাত্রে। তো চলুন দর্শক বন্ধুরা, এই সুযোগে ক্যাম্পাসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হবে। ওই বিশ্ববিদ্যালয়ে আমি কখনো যাই নাই, তো চলুন যাই, গিয়া দেখি বিশ্ববিদ্যালয়টা কেমন আর ওই পরিবেশটা কেমন, সবকিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলে আসলাম। এই বিশ্ববিদ্যালয়টা টাঙ্গাইলের সন্তোষ নামক এলাকাতে অবস্থিত।
A few moments later.
তো বন্ধুর ভার্সিটিতে তো আসলাম, মানে যখন আসছি তো বিকালের দিকে প্রায়। তো আসলাম যে একবারে ক্লান্ত ছিলাম, ঘাইমা গুইমা একবারে নাচ বিনাশ হয়ে গেছি। তারপরে একটু এই যে ফ্রেশ হইলাম, হইয়া তারপরে খাওয়া দাওয়া করলাম, কইরা এখন একটু বের হইছি। তো বন্ধুর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এই যে সে হচ্ছে আমার বন্ধু রাসেল, সে আমার ইন্টারমিডিয়েট লাইফের বন্ধু। মানে ইন্টারমিডিয়েট লাইফে আমরা দুর্গাপুর সরকারি কলেজে একসাথে পড়াশোনা করছি। তো অনেক বছর পর দেখা।
হ্যাঁ, আমার নাম রাসেল আহমেদ। আর ডিপার্টমেন্ট আইসিটি।
মাস্টার্সে।
হ্যাঁ, মাস্টার্স অনার্স শেষ গত বছর।
এই ভার্সিটির নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, আমি জানি, তো বন্ধুর মুখ থেকে একটু শুনলাম আর কি, আপনাদেরকে শোনাইলাম।
এটা হচ্ছে এটা স্থাপিত হচ্ছে 2000 সালে।
2000 সালে। মানে ভিতরে মোটামুটি রাত্রে ঘুরে ফিরে দেখলাম যেটা, মানে ভালো, উন্নত, ভালো, মানে খুব চিল করতেছে বন্ধু ভার্সিটি লাইফ। আর বন্ধুর হল মানে যেখানে আমরা থাকবো পাঁচতলার উপরে উঠতে উঠতে দেখি পা ব্যথা করতেছে।
এটাই ভালো বিয়ে। মিনিমাম 3-4টা ওষুধ থেকে মুক্ত, নিয়মিত আপ ডাউন করতে।
তো হ্যাঁ, এটা ঠিক আছে। তোমার তো মানে এই এক্সট্রা কোনো ব্যায়াম ট্যায়াম করা লাগতেছে না, এটা আমার মানে দরকার ছিল, জরুরি।
না, এটাই বিয়ে।
তাহলে মানে প্রতিদিন সকালে সকালে না তো কয়বার নামতে হয়, কয়বার উঠতে হয় মনে হয়?
দিনে মিনিমাম 2-3 বার।
2-3 বার। তোমার তো মানে ব্যায়াম হয়ে যেতেছে এটা পায়ের জন্য। তোমার এই যে মানে বয়স হইলে আর যে এই হাঁটুতে ব্যথা থাকবে না, কোমরে ব্যথা থাকবে না, গিরায় গিরায় ব্যথা থাকবে না, এই তোমার এই মলম লাগাইতে হবে না, ঠিক আছে।
হুম। না না।
তো মানে আমার কোনো মানে উদ্দেশ্য ছিল না যে এই বন্ধুর এখানে এসে থাকবো। মানে আমি টাঙ্গাইল যখন আসতেছি বাস থেকে বন্ধুর জাস্ট একটা নক দিছিলাম, পরে বলছি বন্ধু আসতেছি। পরে আমি বলছি যে হোটেলে থাকবো, বন্ধু কয় আমি থাকতে তুমি হোটেলে থাকবা? পরে তো বন্ধু না কয় আসতে হইবে, পরে চলে আসলাম। আর এই ভার্সিটিতে লাইফে ফার্স্ট টাইম আসছি। তো এসে দেখলাম ঘুরে ফিরে পরিবেশটা খুবই সুন্দর, পড়াশোনার জন্য একটা চমৎকার পরিবেশ, খুবই ভালো লাগছে। তো বন্ধুকে ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশ দেখানোর জন্য।
তো আমি তো আমার বাসায় একটা চেরি ফুল গাছ লাগাইছি, তো চেরি ফুল গাছ যে এত বড় হয় আমি তো জানি না, দেখেন কত বড়। তো গাছটা লাগানো হয় না এখনো, এখনো আছে। তো এরকম জায়গায় লাগাইতে হবে, ফাঁকা জায়গায়, যাতে এত বড় হইতে পারে। তো ভার্সিটিটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু রাত্র যেহেতু, তো আজকে এখন আর ঘুরবো না। তো আগামীকালকে সকালে দেখি বন্ধুকে নিয়ে, বন্ধু সবকিছু ঘুরে ঘুরে দেখাবে। কি বন্ধু দেখাবে না?
অবশ্যই।
তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন। আগামীকালকে টাঙ্গাইল ভার্সিটি আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হবে কোথায় কি আছে। এটা মনে হয় সবচেয়ে বড় বিল্ডিং না? কয়তলা এটা?
15,
হ্যাঁ,
12, 12।
12 তলা, 12 তলা, ঠিক আছে। তো ভার্সিটির রাতের পরিবেশটা ঘুরে ঘুরে দেখতেছি, আর এই পাশে গিটারের শব্দ শোনা যাইতেছে, গান টান হয় না কি নেই? হ্যাঁ, ওয়াও। তো এই রুমে গান বাজনা চলতেছে। ভার্সিটি লাইফটাই চিল চিল, যে যার মতো। কেউ এখানে আসে পড়ালেখা করার জন্য, কেউ আসে প্রেম করার জন্য, কেউ আসে আড্ডা দেওয়ার জন্য, কেউ বন্ধু বান্ধব নিয়ে চিল করতেছে, কেউ রাজনীতি, মানে যার যেটা উদ্দেশ্য সে সেটাই করতেছে। মানে বিষয়টা হইলো এখানে সুযোগ আছে, আপনি যদি মানে আপনার সুযোগটা কাজে লাগাইতে পারেন তাহলে সাকসেস। বন্ধু কোনটা কও, ঠিক না?
ঠিক।
যেমন বন্ধু শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত, বাকি সবকিছু বাহিরে। তো বন্ধু আমার তো বাইক কিনছে নতুন, কয়দিন হয়েছে? 10 দিন। তো এই 10 দিনে বন্ধু কত কিলোমিটার চালাইছে আপনাদেরকে দেখায়, হাস্যকর। এই যে দেখেন মাত্র 133 কিলোমিটার, মানে এখনো পাকা ড্রাইভার হয় নাই। তো এটা হলো বন্ধুর হলের খাবারের কুপন। তো আগের দিন রাতেই পরের দিনের দুপুরের এবং রাত্রের খাবারের কুপন কাটতে হয়। এই দুইটা কুপনের দাম 60 টাকা। এখন আমাদেরকে 5 তলায় উঠতে হইব, তবে ভালো হবে, ব্যায়াম হয়ে যাইতেছে। দুই তলা উঠতে গিয়ে হাঁপায় গেছি। তিনতলা, এটাই পাঁচতলা। তো এই যে এটাই বন্ধুর রুম।
সবাই এখানে আছে, এক একজন এক একজনের স্বপ্ন নিয়ে, স্বপ্ন পূরণ করার জন্য তারা লড়ে যাচ্ছে।
A few moments later.
আবারও নিচে নামলাম, বন্ধুর বাইক চালাবো। কি স্যার, নতুন ড্রাইভার। যাও যাও বন্ধু, নাকি আমার নিয়ে চালাইবো। উঠলাম, ঠিক আছে যাও। তো এখন বাজে রাত্রের 11টা। আমরা বাইক চালানোর জন্য ক্যাম্পাসে মানে উপর থেকে নিচে নামলাম, ক্যাম্পাসে বাইক চালাইতেছি। এই যে বন্ধু একটু প্র্যাকটিস করতেছে নতুন বাইক। তো আমরা এখন কোথায় আছি, এটা কি বলে এই জায়গাটারে? হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে ভার্সিটি ক্যাম্পাসের ভিতরে,
ক্যাম্পাসের ভিতরে তো এটা কোন এরিয়া?
এটা তোমার একাডেমিক ভবন সামনে, প্রথম একাডেমিক ভবন।
একাডেমিক ভবনের সামনে, ওই যে একাডেমিক। তো আজকে প্রচন্ড গরম, মানে উপরে এত গরম থাকতে পারতাছি না। তো নিচে নামলাম, তো বাইকে উঠলাম বন্ধু, এখন তো বাতাস লাগতেছে শরীরে, শরীর তো একটুখানি ঠান্ডা হয়ে গেছে। আস্তে। হ্যাঁ
ক্যাম্পাস থেকে বেরিয়ে যেতাম নাকি?
না, ক্যাম্পাসের বাইরে যাওয়ার দরকার নেই।
দুই থেকে ছাড়লে পিক আপটা একটু বেশি টান দেওয়া লাগবে, ঠিক না? আর কি
পারছো তো? মানে আস্তে আস্তে ইজি হয়ে যাইব। এই ক্যাম্পাসের বাসের সব নাম কি বনলতা?
না, একটা বনলতা, তুমি সামনেটা যাও, এটা আর বনলতা।
মানে এক একটা বাসের এক একটা নাম আলাদা আলাদা।
আয় এক নাম, সামনেটা যায় দেখো।
বাইক তো চালাইলাম, সেই মজা লাগবে।
এটা তো গরম বাড়া। প্র্যাকটিস করি, কি প্র্যাকটিস করম কও, কি করতাম?
তোমার যেটা মানে রেগুলারলি দরকার, রাস্তায় নামলে ব্রেক ধরতে হইব, চিপা চাপাতে ঘুরাইতে হইব।
হ্যাঁ, রাস্তায় নামলে দরকার মনে করো যে হ্যাঁ ব্রেক ধরতে হইব, ছাড়তে হইব, ব্রেক ধরতে হইব, ছাড়তে হইব।
হ্যাঁ, এই প্র্যাকটিসটাই করো তুমি, চিপা চাপাতে ঘুরে।
হ্যাঁ,
কারণ এই ক্যাম্পাসের যে জায়গা, এর থেকে ভালো প্লেস তুমি কই খুঁজে পাইবা।
তো ভার্সিটি লাইফটা জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ বলা যায়, একটা বেস্ট লাইফও বলা যায়।
আবার তো ঘুরান দিতে পারলাম না,
কেরে দেখো অভ্যাস হবে আস্তে আস্তে, তুমি ট্রাই করতে থাকো। তো এই যে মন চাইলো এখন হল থেকে বেরিয়ে পড়লাম, রাত্রে প্রায় 11:30 বাজে, বসে আড্ডা দিলাম। তো এখন চা খাবো।
কোনটা ঘুরান তো পারলাম এই যে এটাতে কোনটা আবার ঘুরাই আনতাম না।
আরে একে ব্ল্যাক প্যান্থার,
এবারে ইটু প্লাস্টিক ছাড়া কোনো কথাই নাই দেখা যায়।
ব্ল্যাক প্যান্থার করতে গেছে এটা। হ্যাঁ ব্ল্যাক প্যান্থার। কিছু নাই তো, কিছু খাওয়ানো ছিল, আশেপাশে কোনো দোকান নাই। কি যে এই এদিকে আয়। কিরে বাচ্চা, ওই বাচ্চা কিরে, আশেপাশে কোনো দোকান নাই, থাকলে ওরে বিস্কুট খাওয়ানো।
এটার মধ্যে বড় ইয়া পাই, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গাড়ি বুঝছো, আরে ফ্যানটা পরে থাকলে আবার চাল হইতো না।
ইয়া তো আমরা এখন ভার্সিটির বাইরে চা খাওয়ার জন্য চায়ের দোকানে যাইতেছি। তো ভার্সিটির পুকুর থেকে পোলাপাইন মাছ ধরতেছে, দেখলাম সুন্দর মুহূর্তটা। তো চাইছিলাম ভিডিও করলাম, পরে ভাবলাম না পোলাপাইন এগুলা লুকায় লুকায় মাছ ধরতেছে, তা আমি আছি না, আমি তাকায় তাকায় দেখতেছি, এইটাই তারা একটু আতঙ্কে, মানে বারবার আমার দিকে তাকাইতেছে, এই কারণে আর ভিডিও করি নাই। তো আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
সাইকেলের মতো।
তো পোলাপাইন মাছ ধরে ধরে হলে নিয়ে যাইতেছে, তো মাছ দেখে তো আমাদেরও মাছ ধরতে ইচ্ছা করতেছে, কিন্তু বড়শি নাই, বড়শি থাকলে অবশ্যই মাছ ধরতাম, আপনাদেরকে মাছ ধরে দেখাইতাম। বিশ্ববিদ্যালয়ের পুকুর থেকে মাছ ধরা, হ্যাঁ দারুণ না বিষয়টা, কিন্তু বড়শি না থাকার কারণে মাছ ধরতে পারলাম না। তো এখানে দেখলাম যে পোলাপাইন যেভাবে মাছ ধরতেছে, মানে তাদের এই যে কল কাঠি যেটা, ওইটাতে লাইট লাগানো, যার কারণে তারা মানে অন্ধকারে মাছ ধরতে পারতেছে। উনি হচ্ছে জননেতা আব্দুল মান্নান, উনার নামে এই হল। আমরা এখানে বসে থাকার কারণটা হলো ওই যে উপরে ফ্যান আছে, এই ফ্যানের নিচে বসে রয়েছি। কি ফুল এটা?
দেখছো কি জানি কি সুন্দর সে কিন্তু ওরা।
ওয়াও,
আর ওটা তোমার ক্যামেরা তো অস্থির বাড়ছে
দারুণ তো। তো দর্শক বন্ধুরা, এই ফুলের নাম কি জানলে অবশ্যই জানেন। গাছটাই যে এরকম, এ ড্রাগন ফুল নাকি?
মনে হয়, হইতে পারে ড্রাগন হইতে পারে।
হ্যাঁ, তো আস্তে আস্তে তো আজকে সন্ধ্যা হয়ে গেল, যার কারণে আজকে আর ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে কিছু দেখাইতে পারলাম না। তো আগামীকালকে সব হবে, পুরা বাড়ির চমচম খাইতে যাব, বিভিন্ন জমিদার বাড়ি ঘুরতে যাব, সবকিছুই আগামীকালকে পাবেন। তো আগামীকালকের ব্লগ ভিডিওর জন্য আমার পাশেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, টাটা। অনেক রাত হয়ে গেছে, আজকে প্রচন্ড গরম, ঘুমাইতে পারতেছি না গরমের কারণে। তো ঠিক আছে, আগামীকালকে দেখা হবে। তো ভালো থাকবেন, টাটা।